chapainawabganj সদর উপজেলা ও পৌর শাখা যুবদলের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। এ উপলক্ষে শনিবার বিকালে জেলা শহরের ফুড অফিস মোড়ে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় চাঁপাইনবাবগঞ্জ উপজেলা সদস্য সচিব লিটন আহমেদ সভাপতিত্ব করেন। আলোচনা সভা ও দোয়া মাহফিলে অন্যান্যের মধ্যে জেলা যুবদলের সদস্য মনিরুজ্জামান মনির, জেলা যুবদলের সদস্য সেলিম রেজা, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ ইয়াসিন আরাফাত, জেলা যুবদলের সদস্য ও পৌর যুবদলের সদস্য সচিব সাগর আহমেদ, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ জুয়েল আজিম, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ ইউসুফ আলী, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মাহমুদুর রহমান, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ ইব্রাহিম খলিল, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা, পৌর যুবদলের সদস্য মোহাম্মদ আব্দুর রহিম, পৌর যুবদলের পনেরো নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজ, পৌর যুবদলের চোদ্দ নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক মিজান, অন্যান্য ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা ও দোয়া মাহফিলে বক্তারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়ার অসামান্য অবদানের কথা স্মরণ করে বলেন, গণতন্ত্রের মা তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে জনগণের অধিকার ও উন্নয়নের জন্য কাজ করেছেন। আর তাই দেশের গণতন্ত্র ও আইনি শাসন প্রতিষ্ঠায় বেগম খালেদা জিয়ার প্রয়োজনীয়তা আজ আরও বেশি অনুভূত হওয়ায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকীতে দেশবাসীর কাছে তার দীর্ঘায়ু ও সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করা হয়। ইয়াসিন আরফাতের পাঠানো তথ্য ও চিত্রে desk report, Chapai Journal, Chapainawabganj.